আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এ টু জেড স্পোর্টস আপনাদের স্বাগতম। তা আজকে আমরা নতুন একটা স্কেটিং এর ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তা আজকে আমরা মূলত দেখাবো যারা বাজেট স্বল্পতার জন্য স্কেটিং কিনতে চান কিন্তু বাজেট স্বল্পতার জন্য কিনতে পারতেছেন না, তাদের জন্য আমরা আজকে আপনাদের দেখাবো যারা একদম বিগিনার, নতুন শিখতে চান তাদের থেকে শুরু করে কিছু মিডল স্টাইলের স্কেটিং। তো প্রথমে আমরা যে স্কেটিংটা দেখাবো এটা যারা একদম কম বাজেট স্কেটিং খুঁজেন তাদের জন্য। যারা বলেন ভাই আমি স্কেটিং শিখবো, আমি অল্প বাজেটের মধ্যে একটা স্কেটিং চাই, তাদের জন্য স্কেটিংটা এটা আপনার সুন্দর একটা স্কেটিং। দেখেন চাক্কাগুলো সুন্দর, সামনে একটা চাক্কায় লাইটিং হবে, এটা বিভিন্ন কালারের পাবেন, ঠিক আছে, বিভিন্ন কালারের পাবেন। আর সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, আপনার চার চাকার স্কেটিংগুলো ম্যাক্সিমামে আপনার ছোট বড় করে পরা যায়, অ্যাডজাস্টিং, ঠিক আছে। তো এই স্কেটিংটা নিতে পারেন। এই স্কেটিংটার দাম রাখছি অনলি আমরা 1800 টাকা, অনলি 1800 টাকা। তারপরে দেখাবো আমরা এই স্কেটিংটা, যারা বলেন যে ভাই আমার বাজেট আরেকটু বেশি, আমি আরেকটু ভালো মানের একটা স্কেটিং চাই, তাদের জন্য একদম নিয়ে আসছি স্কেটিং, একদম নতুন আসছে রিসেন্টলি। এই দেখেন সামনে এটা ফাইবার প্রোটেক্ট করা আছে, একদম দুধ চাক্কা, আর চাক্কাগুলো খুব ফ্রি, আপনি অনেক ফ্রি দেখেন। আর সামনে একটা চাক্কায় লাইটিং হবে, ফ্রেমটা অনেক সুন্দর, আর এটার ভিতরে বিভিন্ন কালারের পাবেন। আর সাইজ নিয়ে তো বললামই, কোনো টেনশন নাই, আপনি যার যে সাইজ লাগে সাইজ দেওয়া যাবে। তো এই স্কেটিংটার দাম রাখছি অনলি আমরা 2000 টাকা। 2000 টাকা হলে পেয়ে যাবেন এই স্কেটিংটা। আজকে আমরা অফারও দেখাবো, আবার যারা নিতে চান বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের স্কেটিং তাদের জন্য এই স্কেটিংটা নিতে পারেন। এই স্কেটিংটা হলো আপনার দেখেন এটা ওশান কোম্পানির একটা স্কেটিং, ফ্রেমটা কিন্তু অনেক হেভি একটা ফ্রেম, আর এটার ভিতরে বিভিন্ন কালারে পাবেন, চারটা কালারে পাবেন। তো আমরা এক একটা কালার দেখাবো, বাকি কালারগুলো আপনি ইমোতে হোয়াটসঅ্যাপ নক করে আমরা এই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তো এই স্কেটিংটার দাম রাখছি আমরা, বিগত ভিডিওতে দাম ছিল এটা 2200 টাকা, আর 100 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা। আর আমাদের ডেলিভারি সিস্টেম হলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন, ঠিক আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনি ঠিকানা মতন মাল পৌঁছে যাবে। তারপর দেখাবো টিয়ানি ব্র্যান্ডের, এইটা নিয়ে বলার কিছু নাই, যারা স্কেটিং চিনেন তারা সবাই জানেন যে স্কেটিংটা কত ভালো মানের একটা স্কেটিং। এই স্কেটিংটা আপনার বারকোড আছে, আপনি স্ক্যানিং করে নিতে পারবেন। আর এটার সাথে প্রত্যেক জায়গায় লেখা আছে, ফ্রেমে, বডিতে এবং চাকায় প্রত্যেক জায়গায় লেখা আছে, এটা আপনি ট্রাই করে নিতে পারবেন। আর এই স্কেটিংটা নিয়ে মার্কেটে অনেক ইয়ে আছে যে না এটা 1 নম্বর 2 নম্বর, ভাই 1 নম্বর 2 নম্বর কোনো স্কেটিং হয় না, শুধু চাক্কা যদি আপনি কেউ অদল বদল করে না দেয় তাহলে আপনি এটা নিতে পারেন। আপনি শুধু তিনটা জায়গায় লেখা দেখে কিনবেন, আপনি প্রতারিত হবেন না। তো স্কেটিং এর দাম রাখছে অনলি 2700 টাকা, অনলি 2700 টাকা। যারা বলেন যে ভাই আরো ভালো মানের স্কেটিং চাই, তাদের জন্য স্কেটিং আছে। আমার বাজেটের সমস্যা নাই, আমি ভালো মানের স্কেটিং চাই, তাদের জন্য একদম ফুল ফাইবার করা, টপ টু বটম আপনার ফাইবার করা আছে। আর এটার লুকটা অনেক সুন্দর, ফ্রেমটা অনেক হেভি, অনেক মোটা ফ্রেম এবং দুধ চাকা, ঠিক আছে। এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন, আর এটা সাইজও আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, যত যার কোয়ান্টিটি লাগে নিতে পারবেন। এই স্কেটিংটার দাম রাখছি অনলি 2800 টাকা, অনলি 2800 টাকা। তারপরে যারা বলেন যে ভাই আমি লাইটিং স্কেটিং চাই, আমি টিকটক করি, লাইকি করি, আমি রাত্রে স্কেটিং করি, ঠিক আছে, তা তাদের জন্য এই স্কেটিংটা দেখেন অনেক সুন্দর। এখানে আমার অনেক লাইটিং, তারপর অনেক সুন্দর লাইটিং হচ্ছে। আপনি যদি অন্ধকারে চালান আরো সুন্দর লাগবে। এটাও ভালো মানের একটা স্কেটিং, এই স্কেটিংটা নিতে পারেন। সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। তো এই স্কেটিংটা আপনি নিতে পারবেন আপনি 2800 টাকা হলে, 2800 টাকা হলে। তারপরে বলেন যে ভাই আমি তো স্কেটিং করতে পারি, কিন্তু আমি রানিং স্কেটিং চাই, আমি রানিং স্কেটিং চাই, চাকাটা বড় চাই, তাদের জন্য নিয়ে আসছি আমরা টিয়ানি ব্র্যান্ডের এই যে এই স্কেটিংটা। এটা দেখেন 84 mm চাক্কা। আর এটা যারা বলেন যে আমি একটু লাফ দিব ঝাঁপ দিব, তাদের জন্য এই ফ্রেমটা অনেক হেভি এবং অনেক মোটা। দেখেন, এই দেখেন একটু ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন যে ফ্রেমটা কত মোটা আর কত হেভি। এটা আপনি লাভ ঝাঁপ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো স্কেটিংটার ইদারিং রেটটা একটু বেশি, এটা তো ইম্পোর্টেড মাল, আপনি প্রোডাক্ট ডলারের সাথে ওঠানামা করে। তো এই আমরা বিগত ভিডিওতে ছিল 3500 টাকা, এই এবার নিয়ে আমরা রেট দিচ্ছি 200 টাকা বেশি, 3700 টাকা, অনলি 3700 টাকা। তারপরে দেখাবো আমরা কুকার স্কেটিং, যেটা আপনার এক নামে সবাই চিনে কুকার। কুকার বলতে আপনি এটা দিয়ে আপনি গুগলে সার্চ করলে এবং এটার বারকোড আছে, হ্যাঁ, স্ক্যানিং করলে আপনি দেখতে পারবেন, এটা ডিটেলস, কোম্পানির ডিটেলস এসে পড়বে। এই কুকার তো কুকারে, কুকার সম্বন্ধে আর বলার কিছু নাই। এটা বিভিন্ন কালারে পাবেন, আমাদের কাছে 3টা কালার আছে, হ্যাঁ, বিভিন্ন সাইজেরও আছে। আর এটা আপনি দেখেন, এটার নিয়ে আর বলার কিছু নাই, এটা আপনি দেখার মতো একটা স্কেটিং। এটা আপনি দেখেন পুরা দুধ চাক্কা হবে, এটা হলো 84 mm চাক্কা। আর এটা সাইজ পাবেন বিভিন্ন সাইজের। তাহলে এই স্কেটিংটার দাম রাখছি অনলি আমরা 4500 টাকা, 4500 টাকা হলে পেয়ে যাবেন এই কুকার ব্র্যান্ডের এই স্কেটিংটা, ঠিক আছে। তো আমাদের কাছে আর অনেক কালেকশন আছে, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের স্কেটিং এর রাজ্যে আপনাদের স্বাগতম। আরো যার যা যা যেই স্কেটিং লাগে আপনারা আমাদের এই মুহূর্তে Whatsapp এর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও কল দিবেন, আমরা সরাসরি আপনাদের দেখাবো। আর আপনার স্কেটিং যে ইকুইপমেন্টগুলি আছে, হেলমেট এবং সেফটি গার্ড আমাদের কাছে সবই পাবেন। আপনারা যার প্রয়োজন মতন আমাদের নক করবেন অথবা ভিডিও কল দিবেন। আরেকবার বলে দিই আমাদের ডেলিভারি নিয়ম, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি। আমাদের দুইটা শোরুম আছে, একটা গুলিস্তানে, একটা যাত্রাবাড়িতে। যদি শোরুমে আসেন, যার যেখান থেকে সুবিধা ওখানে আইসে আমাদের নক করবেন, আমরা আপনাদের রিসিভ করবো। আর যারা একান্তে আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। শুধু আপনি ডেলিভারি চার্জটা পাঠাবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।